আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে লাউ দিয়ে ডাল রান্না করে দেখাবো। এর জন্য এখানে আমি আধা কাপ ডাল পানিতে ভিজিয়ে রেখেছি। এখানে অর্ধেক লাউ কেটে নিয়েছি, এই সাইজের করে কেটে নিয়েছি। এখানে লাগবে আমার পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ 6-7টা। এখানে লাগবে ধনিয়া পাতা কুচি, লবণ, সয়াবিন তেল। এখানে মশলায় লাগবে হলুদের গুঁড়া, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখানে ডালটা আমি একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, অল্প করে সামান্য কাশ্মীর লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ কুচি, আধা চামচ লবণ এবং সয়াবিন তেল। এখন হাতে আমি ভালো করে কষলে নিব ডালটা। এখানে ডাল সেদ্ধ হওয়ার মতো পানি দিয়ে ডালটা আমি এখন সেদ্ধ বসিয়ে দিব। এখানে ডালটা আমি সেদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। এখন ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি লাউ দিয়ে দিব। লাউ দিয়ে লাউটা সিদ্ধ করে নিব। ডালের সাথে লাউটা আমি সেদ্ধ করে নিব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, লাউ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। এখন এ পর্যায়ে ডালটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এখন একটা ফ্রাই প্যানে এখানে তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ এবং রসুন দিয়ে দিব। পেঁয়াজ রসুন দিয়ে আমি এখন বাগার দিয়ে দিব ডালে। পেঁয়াজ রসুনটা আমি বাদামি করে ভেজে নিব। এখানে পেঁয়াজ রসুনটা আমি বাদামি করে ভেজে নিয়েছি। এখন এটা ডালের মধ্যে ঢেলে দিব।
লাউ দিয়ে ডাল রান্না আমি বাগারটা দিয়ে দিয়েছি। এখন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার লাউ দিয়ে ডাল রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।